হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার একটু নতুন ব্লগ নিয়ে ফিরে আসলাম। আসলে আজকে শনিবার ছুটির দিন, তারপর এত ব্যস্ত থাকতে হয়। এই যে চলে গেলাম, আপনারা দেখতেই পাচ্ছেন পপুলার ডায়াগনস্টিক সেন্টার। সেটা এবার আসলে আমার স্বামীর জন্য না, গিয়েছি আমার জন্য। আসলে আমাদের একজনের পর একজনের একটা না একটা অসুখ লেগেই থাকে, এজন্য দৌড়াতে হয়, কি আর করার। তো সেখানে গেলাম, সেখানে যাওয়ার পর বলতেছে, আমি সকাল দশটায় গিয়েছিলাম, আমার বাসা থেকে হেঁটে যেতে মাত্র পাঁচ মিনিট লাগে। তো সেখানে গিয়ে কতক্ষণ বসে থেকে বলল যে আপনারটা এখন করা হবে না, আপনাকে আসতে হবে চারটায়। তো এতক্ষণ বসে থাকলাম আর ভাবলাম যে আপনাদের প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই বাইরে বের হতে পারছিলাম না। ওখান থেকে আসতে মাত্র হেঁটে আসলো আমার বাসায় পাঁচ মিনিট, খুব কাছে পপুলার ডায়াগনস্টিক সেন্টার, গাজীপুর সদর হাসপাতালের কাছ ওখানেই। এই যে আমি অলরেডি আপনাদের সাথে একটু পপুলার ডায়াগনস্টিক সেন্টার শেয়ার করে আমি অলরেডি বের হয়ে গিয়েছি। বৃষ্টি ততক্ষণে একটু থেমেছে, তাই ভাবলাম যে একটু হাঁটা শুরু করি। তাই আস্তে আস্তে নিচে একটু হাঁটতে শুরু করলাম। এটা হচ্ছে popular diagnostic centre. Popular diagnostic centre হচ্ছে আপনার দোতলায়। সেখান থেকে আমি নিচে নেমে আসতেছি। তো ওখানে এসে আমি অলরেডি অবশ্য বাসার উদ্দেশ্যে রওনা দিলাম, যেহেতু এখন আমার ওখানে কোনো পরীক্ষা হবে না। ডাক্তার একটা আমাকে গলার একটা টেস্ট করতে দিয়েছে, তো সেটা আসলে এখন করবে না, আমাকে বিকাল চারটায় যেতে বলল। তাই আমি হাঁটতে হাঁটতে হাঁটা শুরু করলাম। ওই যে আপনারা সামনে দেখতে পাচ্ছেন সেটাই হচ্ছে বিল্ডিংটা, সেটাই হচ্ছে সদর হাসপাতাল। আর এটা হচ্ছে মেইন গেট সদর হাসপাতালের, মানে যেটাকে আমরা তাজউদ্দিন মেডিকেল বলি গাজীপুর সদরে। তা এই যে আমার বাসার উদ্দেশ্যে রওনা, এটা হচ্ছে আমার বাসার যাওয়ার রাস্তা। তাই ভাবলাম আপনাদের সাথে একটু রাস্তাটা শেয়ার করি, একা একা যাচ্ছি কি আর করা, তাই একটু ভিডিও করে নিলাম। আপনারা সবাই কেমন আছেন? হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়। আসলে মাঝে মধ্যে একটু অসুস্থ হয়ে যায় এই, তারপর আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আল্লাহ অনেক সুস্থ রেখেছেন, অনেক ভালো রেখেছেন, এটুকু তো সন্তুষ্টি প্রকাশ করতেই হবে। তারপর ওখান থেকে হাঁটা শুরু করলাম। হাঁটতে হাঁটতে আপনাদের ভাবলাম যে একটু আমাদের এই যে এই পাশে হচ্ছে চা বাগান, যেটাকে বলে চা বাগান, ও চা বাগান বললেই সবাই চেনে গাজীপুরে যারা থাকে। আর আমি যেখানে থাকি সেটা হচ্ছে হাজিবাগ, মানে সদর হাসপাতাল থেকে আমার বাসায় যেতে মাত্র পাঁচ মিনিট। তো সেখানে হেঁটে হেঁটে যাচ্ছি, একটু রোদও লাগতেছে, একটু ক্লান্তও লাগতেছে। ভাবলাম যে অনেক দিন ধরে হাঁটা হয় না, তাই একটু হাঁটার চেষ্টা করলাম। হাঁটলে আসলে ভালোই লাগে, কিন্তু আসলে হাঁটার সময় পাই না। তারপর আইল স্বামী তো আছেই, এজন্যই আসলে হাঁটা হয় না। তাই আজকে একটু সুযোগ পেলাম যে পাঁচ মিনিটের রাস্তা, একটু হেঁটে হেঁটে যাই, তাই আস্তে আস্তে হাঁটতেছি, হেঁটে হেঁটে আসলে আসার চেষ্টা করতেছি। কথা বলার মতো কেউ নেই, তাই আস্তে আস্তে একটু ভিডিওটা করতেছি, নিজের ভিডিওটা করলাম। আর চারপাশের আমার বাসায় যাওয়ার রাস্তাটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই তো, এই যে আমার বাসার ভিতরে গলিতে ঢুকে গেছি। আমার এই ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন প্লিজ। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।